2 বছরের রিলেশান ছিল মেয়েটার সাথে, ডিপ রিলেশান। প্রমিস করেছিলাম মেয়েটাকে বিয়ে করব, কিন্তু একটা সময় যেন তাকে বিরক্ত লাগতে থাকে। একদিন কোনো কথা ছাড়াই আমি রাতারাতি তাকে ছেড়ে দিই। কেন ছাড়লাম, কি জন্য ছাড়লাম, সে প্রশ্ন করো না, সেটা আমিও জানি না। এমনটা হতে পারে হয়তো সহ্য করতে পারতাম না তাকে, তাই হতে পারে। ও অনেক কান্না করেছিল, আমার হাত পা ধরেছিল যেন আমি তাকে না ছাড়ি। তবে এটা ঠিক, ওর মতো যত্ন, ভালোবাসা, কেয়ার আমাকে কেউ করেনি, আমার ফ্যামিলিও না। যখন আমার কিচ্ছু ছিল না, ওই ছিল আমার ভরসা। যখন রিলেশনের 2 বছর পর আমার সরকারি জব হলো, তখন ওর চাওয়া পাওয়া ছিল না কিছু। ওর শুধু একটাই চাওয়া ছিল, বিয়েতে বসতে হবে। ওর অনেক শখ ছিল যেন বউ সাজার। তবুও কেন ছাড়লাম তা জানি না। হয়তো আমার পছন্দ হতো না, বা হয়তো সহ্য হতো না, যেটা আগেই বলেছি আমি। সরকারি জব পাওয়ার পর তার প্রতি না কেমন যেন একটা অনীহা চলে আসছিল, বিশ্বাস করো। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার মেয়েদের বিয়ের প্রস্তাবের সামনে আমার ছোট্ট কম বয়সের এই কলেজ পাস এই মেয়েটাকে না কেমন ফ্যাকাশে লাগছিল। মা বললেন, তোকে পড়াতে অনেক টাকা খরচা করেছি, ছোট ঘরের এসব মেয়ে বিয়ে করলে পোষাবে? আমাদের স্ট্যাটাসের সাথে যাবে না। আর এই মেয়ে আমার পছন্দও নয়, দেখতে মোটা, অসুন্দর, আর তোর সাথে মানায়ও না। ছেড়ে দিলাম মায়ের কথায়। সবার আগে মা, উনি আমাকে লেখাপড়া শিখিয়েছেন, ওনার তো শখ আছে তাই না, আমার বউ নির্বাচন করার। তারপর মা আর পরিবারের সবাই মিলে একজন প্রতিষ্ঠিত মেয়ে বিয়ে করলাম। টাকা পয়সা আছে এমন পয়সাওয়ালা মেয়ে দেখে বিয়ে করলাম। সামাজিক স্ট্যাটাস আছে, যে কেউ দেখলে তাকে খুব তারিফ করে বলে, অনেক শিক্ষিত আর প্রতিষ্ঠিত বউ। অথচ দিন শেষে আমি সুখী না। বউয়ের অনেক বাজে আচরণ আমি সহ্য করে যাই, কোনোভাবেই তার মন পায় না। তার চাওয়া পাওয়া, ডিমান্ড, নিজের বাবার পরিবার, এসব নিয়ে বেশি ইনভলভ থাকা, আমাকে তার চোখে হ্যান্ডসাম না লাগা, আমাকে তার চোখে হ্যান্ডসাম না ভাবা, আমার জন্য বিশেষ কিছু রান্না না করা, করতে বললে কাজ আছে, টায়ার্ড লাগছে এসব বলে অ্যাভয়েড করা, সত্যি ভালো লাগছিল না, বিশ্বাস করো। কখনো রান্না করলেও সেগুলো অফিসে নিয়ে যাওয়া, ঘন ঘন ঘুরতে বের হওয়া, রাতে চায়ের আড্ডা থেকে একটু ফিরতে দেরি হওয়া, এই পার্টি সেই পার্টি, বাচ্চাগুলোর চিন্তা না করা, আমার বয়স্ক মায়ের কাছে ফেলে রাখা, মায়ের সাথে ঝগড়া করা, আমার সাথে ঝগড়া করা, ঘরে অশান্তি আর অশান্তি। এখন মাঝে মাঝে আমার মাথায় ওই ভয়েসটা ঘুরে, হাসি ঘুরে, কান্না চেহারাটা ঘুরে। ও কেমন আছে জানি না, কোনো কন্ট্যাক্ট রাখিনি ওর সাথে, না ফেসবুকে না অন্য কোথাও। একদিন।